আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না সৃষ্টি করলে নাকি আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করতেন না, এটা কতটুকু সত্য? এরকম একটা হাদিস আছে, কিন্তু সেই হাদিসকে মুহাদ্দিসগণ, হাদিস বিশারদ বিশ্লেষকগণ এই হাদিসকে জাল হাদিস হিসাবে চিহ্নিত করেছেন। এর সনদ বিশুদ্ধতার সূত্রে বর্ণিত নয়। লাউলা খলিকতু লামা খলিকাতিল আফলাক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সৃষ্টি না হতেন আসমান জমিন সৃষ্টি হতো না। ভাইরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বলার জন্য মিথ্যা হাদিস বলার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তার হাবিবকে এমনি মর্যাদা দিয়েছেন, তার জন্য ভুয়া হাদিস বানানোর কোনো দরকার। তিনি সকল নবী রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ, তাকে আল্লাহ মেরাজে ডেকে নিয়ে সম্মানিত করেছেন, তাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হাউজে কাউসার দান করবেন, তার শাফাআত হবে সবচেয়ে বড় শাফাআত, শাফাআতে কুবরা। তাকে আল্লাহ তাআলা কত মর্যাদা দিয়েছেন, অতএব ভুয়া ভিত্তিহীন হাদিস বলার দরকার নাই। বুখারীর হাদিসে আসছে, তিনি বলেছেন লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারিয়াম, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের মর্যাদা বেশি বলতে গিয়ে ওনাকে আল্লাহর সন্তান বানাইয়া ঈমান হারা হয়ে গেছে, তোমরা আমার মর্যাদা বলতে গিয়ে এরকম সীমা লঙ্ঘন করবা না। এবারের হজের খরচ গত বছরের চেয়েও অনেক বেশি, এটা কি স্পষ্ট জুলুম নয়? ভাইরা আমার, হজের খরচ গত বছর ছিল স্মরণকালের সবচেয়ে ভয়াবহ খরচ। আমি নিজেও গেছি, ছয় লাখ টাকা প্রায় লেগে গেছে। এবছর হলো প্রায় সাত লাখ, ছয় লাখ আশি না পঁচাত্তর হাজার, তিরাশি হাজার, তাহলে সাত লাখের মতো প্রায়। গত বছর ছিল প্রায় ছয় লাখের মতো। এই যে পার্থক্যটা হয়েছে, এটা মূলত রিয়াল ডলারের দাম বাড়ার কারণেই হয়েছে। কারণ হলো গত বছর হজের সময় রিয়ালের দাম ছিল চব্বিশ টাকা, তেইশ টাকা, এরকম বাইশ তেইশ চব্বিশ এই রেঞ্জের মধ্যে ছিল। এই বছর ডলার ইয়া রিয়ালের দাম কত এখন? আঠাশ উনত্রিশ তিরিশ টাকা। তাহলে পাঁচ টাকা করে রিয়ালের প্রতি যদি দাম বাড়ে, সবকিছুই তো সেখানকার খরচ, অতএব বিশাল বড় একটা অংশ এখানে বেড়ে গেছে। এটা একটা বাস্তবতা। তবে সৌদি গভর্নমেন্টের কাছে আমাদের আবেদন থাকবে যে তারা হজের ক্ষেত্রে যেন আরেকটু দয়া এবং মায়া প্রদর্শন করে। কারণ মোয়াল্লেম ফি যেটা অন্য সময় সামান্য ছিল, সেটা গত বছর মাঝে দুই তিন বছর করোনা গেল, গত বছর সেটা ডাবল না জানি ট্রিপল, কয়েক গুণ সেটা বাড়াই দিচ্ছে। আমি গত বছর হজে যাওয়ার সময় চিন্তা করছি যে যে যেটা বোধ হয় দুই হাজারের নিচে ছিল, ওইটা পাঁচ হাজার ছয় হাজার টাকা, ছয় হাজার রিয়াল টাকা না, সৌদি রিয়াল, তার মানে এক লাখ প্লাস, এটা মোয়াল্লেম ফি। তো মোয়াল্লেম ফি যেটা নিচে মক্কা মিনা মোজদালেফাতে সার্ভিস দেয় সেটার ফি, ঠিক আছে, এটা নিতে হবে, খরচের টাকা বুঝলাম। তো আগে যেটা ছিল ধরেন দুই হাজারের ঘরে, সেটা হঠাৎ করে ছয় সাত হাজারের ঘরে চলে গেল, তিন গুণ এত বেশি, এত হাজার রিয়ালের ঘরে চলে গেল। আমি মনে করছি এবার বোধ হয় হজে নিয়া জামাই আদরে রাখবে মনে হয়, এত টাকা যেহেতু নিছে তাহলে বোধহয় খুব আদর যত্ন করবে। তো আমি দেখলাম না, আদর যত্ন কিছু না, হাজি এমনি কম নিছে সেজন্য একটু ফ্রি আছে, শুধুমাত্র মিনা মুজদালিফা আরাফাতে টয়লেটের নিচে স্ল্যাব বসাইছে, যেটা আগে প্লাস্টিকের ছিল, ব্যাস।
আমি আর দৃশ্যমান কোনো পার্থক্য দেখলাম না, বাস এটার কারণে। বা আর যেগুলো আছে সেগুলো উল্লেখযোগ্য এমন আহামরি কিছু না, মানে এটার কারণে অন্তত তিন গুণ টাকা বৃদ্ধি হবে বা তিন চার গুণ হয়ে যাবে, অনেক গুণ বৃদ্ধি হয়ে যাবে, এরকম কোনো বিষয় না। এরপরে আসুন, বিমান ভাড়া সম্ভবত এবছর কত, দুই লাখ বোধ হয়, দুই লাখের মতো ধরছে। কল্পনাই করা যায় না, যারা বিভিন্ন দেশ সফর করেন তারা জানেন, নর্মাল সময়ে এখান থেকে জেদ্দা আসা যাওয়া যে ভাড়া হয়, হজের সময় তার ডাবল দিতে হয়, এটা যৌক্তিক। ডাবল দিতে হয় যে এটা যৌক্তিক, কারণ যে বিমানগুলো স্পেশালি হাজিদেরকে নেওয়ার জন্য আসে, এগুলো খালি আসে, আবার হাজিদেরকে নিয়ে চলে যায়, আবার নামায় দিয়ে খালি চলে যায়। কারণ হজের সময় যে ধরেন পঞ্চাশ হাজার, এবছর হয়তো আরো অনেক বেশি যাবে, ধরেন এক লাখ হাজি গেল, তো এক লাখ হাজি হঠাৎ করে যাচ্ছে বাংলাদেশ থেকে সৌদি প্রবাসীদের আসা যাওয়ার জন্য রুটিন বিমান আছে, সেগুলোতে এক লাখ লোক হঠাৎ করে যাচ্ছে, তাদের নিতে পারবে না, আলাদা বিমান দরকার হয়, ডেডিকেটেড বিমান লাগে, আরো অনেক ব্যাপার স্যাপার আছে, তো আলাদা করে হাজি সাহেবদেরকে নিতে হয়, আনতে হয়, সেজন্য ডাবল খরচ নিতে হয়। তো ডাবল খরচ যদি হয় তো সেটাও দুই লাখ টাকা, দুই লাখ প্লাস বা দুই লাখের কাছাকাছি হওয়ার কথা না। এক্ষেত্রে থার্ড ক্যারিয়ার কে সুযোগ দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে যদি টেকনিক্যাল সমস্যা হয় তাহলে বিমান ভাড়া সহনশীল হতে পারে। এমনকি ওমরার বিমান ভাড়া পর্যন্ত এক লাখ, এক লাখ প্লাস। আপনি এমনি সৌদি প্রবাসীরা আসা যাওয়া করে জিজ্ঞেস করেন ভাড়া কত, খুব আহামরি কিছু না, অনেক কম তার চাইতে। তো এই যে হজের খরচ, সেটা সহনীয় পর্যায়ে করা উচিত। এবং আমাদের সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে ক্রান্তি নানা সময় অর্থনৈতিক অনটন থাকে, ঠিক আছে, ভারতের মতো দেশ যেখানে হিন্দু প্রধান দেশ, সেখানেও হজে ওমরাতে যথেষ্ট পরিমাণ সহনশীল রেট থাকে এবং ভর্তুকি দেওয়া হয় অনেক দেশেই। তো আমাদের দেশে হাজিদের জন্য অনেক কাজে তো ভর্তুকি দেওয়া হয়, যারা আল্লাহর ঘর হজ করতে যাবে তাদের জন্য ভর্তুকি দেওয়া যেতে পারে। তবে এখানে যে খরচটা হচ্ছে সব খরচটা সবগুলো বেশিরভাগই সৌদি আরবেই হয়, বেশিরভাগ কি নাইনটি নাইন পার্সেন্টই সৌদি আরবের খরচ, আমাদের দেশে খরচ নাই বললেই চলে। বিধায় রিয়ালের দাম বাড়ার কারণে আসলে অনেক বেশি বেড়ে গেছে। এই জন্য ভাইরা বলি, যারা হজ পিছাইছেন, অনেক লোক আছে এই মজলিসে, বহু লোক আছে আমি জানি, যাদের আজ থেকে সাত বছর আট বছর আগে হজ করার ক্ষমতা ছিল, তখন তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ টাকা হজ করা যেত, কিন্তু করেন নাই, পিছাইতে পিছাইতে এখন সাত লাখে আসছে। একসময় যদি চোদ্দ লাখে যায়, আর তখন যদি বলেন আমার কাছে এত টাকা নাই, আপনি আল্লাহর কাছে দায়মুক্ত হবেন না, কারণ যখন কম ছিল তখন তো আপনার পরে হজ ফরজ ছিল, আপনার টাকা ছিল, আপনি কেন করেন নাই? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো হজ ফরজ হলে সে যেন বিলম্ব না করে, যদি সে বিলম্ব করে সে জানে না পরবর্তীতে কি হবে, কি দুর্ঘটনা হবে। এই জন্য হজ ফরজ হলে বিলম্ব করবো না ইনশাআল্লাহ।